নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ না থাকা দেশের শিল্পের জন্য পুরনো সমস্যা। তবে হালে এ নিয়ে দুশ্চিন্তা বেড়েছে শিল্পোদ্যোক্তাদের। গাজীপুরে দুই হাজারের মতো শিল্প কারখানায় তিতাসের সংযোগ রয়েছে। এসব কারখানায় গ্যাসের চাহিদা রয়েছে দৈনিক পাঁচশো নব্বই মিলিয়ন ঘনফুট। কিন্তু গ্রিড থেকে সরবরাহ পাওয়া যাচ্ছে মাত্র চারশো ষাট মিলিয়ন ঘনফুট। গ্যাস না পেয়ে অনেক প্রতিষ্ঠান বাধ্য হয়ে ব্যয়বহুল বিকল্প ব্যবস্থায় উৎপাদন প্রক্রিয়া চালু রাখতে গিয়ে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এতে যেমন বাড়ছে উৎপাদন ব্যয়, তেমনি বিশ্ববাজারে প্রতিযোগিতায় টিকে থাকাও কঠিন হয়ে পড়ছে। কোনো কোনো প্রতিষ্ঠান এসব কারণ দেখিয়ে ঠিকভাবে বেতন ভাতা পরিশোধ করছেন না। অন্তর্বর্তী সরকারও শিল্পক্ষেত্রে নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ নিশ্চিত করতে গুরুত্ব দিচ্ছে। সরকারের এমন আশ্বাসে পোশাক শিল্প নিয়ে নতুন করে স্বপ্ন দেখছেন শিল্পোদ্যোক্তারা।
সেটা অতি শীঘ্রই কিভাবে সংকটটা মোকাবেলা করা যায়, বিদ্যুৎ এবং গ্যাস, এটা ম্যান্ডেটরি শিল্পের জন্য।
আমরা রিজার্ভ ভরপুর করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের শুধু জ্বালানি জ্বালানি নিরবচ্ছিন্ন জ্বালানি যদি আমাদের সরবরাহ করা হয়।
অর্থনীতি ও কর্মসংস্থানের স্বার্থে সরকারকে পোশাক শিল্পে টেকসই নীতিমালা প্রণয়নের জোরালো দাবি জানান শিল্প মালিকরা। এছাড়াও অবৈধ গ্যাস ব্যবহারকারীদের বিরুদ্ধেও ব্যবস্থা নেয়ার দাবি তাদের।
সরকারের কাছে আমার জোরদার দাবি যে একটা পলিসি যেটা বাস্তবসম্মত, ওইরকম একটা সাস্টেইনেবল পলিসি দিয়ে দেওয়া।
আমাদের যে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান এবং বাসাবাড়িতে যে অবৈধ গ্যাস লাইনগুলো আছে সেগুলো যদি ডিসকানেক্ট করা যায়, তাহলে আমরা গ্যাসের প্রেশারগুলো আলটিমেটলি খুব ভালো পাবো।
গত কয়েক দশকের ব্যবধানে রপ্তানি আয় বৃদ্ধি, লাখ লাখ নারী পুরুষের কর্মসংস্থানসহ অনেক ক্ষেত্রে অবদান রেখে চলা এ পোশাক শিল্প সচল রাখার স্বার্থে গ্যাস সংকটের সমাধান জরুরি বলে মনে করছেন শিল্পোদ্যোক্তারা।